রবিবার পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা, এই দুইয়ের সন্ধিক্ষণের নাম মহালয়া। পিতৃপক্ষের এই শেষ দিনে প্রচলিত নিয়ম অনুসারে পূর্বপুরুষকে জল নিবেদন করা হয়। এ উপলক্ষে এদিন কাক ভোর থেকে রাজধানীর লক্ষীনারায়ণ বাড়ির দিঘির ঘাটে ভিড় পরিলক্ষিত হয়। বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে চলে জলদান প্রক্রিয়া।
এই মহালয়া তর্পণটা পিতৃপুরুষের জল দেওয়ার লেগা আর তার পিতামাতার আত্মার সদ্গতি কামনার্থে। এটা প্রতি বছরেই সবাই করে। মহালয়ার দিনে বাইরে গিয়ে, গঙ্গা গয়া গিয়ে অনেকে করতে পারে না, যার জন্য লক্ষ্মীনারায়ণতে ক্ষুদ্র জায়গাতে এখানে সবাই পিতামাতার এবং পিতৃপুরুষের 14 পুরুষের নাম দেয়, এখানে জল দেওয়া হয়।